রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। পরমাণু হলো অত্যন্ত সূক্ষ্ম কাল। দুটি পরমাণু এক অণু ও তিন অণুর একটি ত্রসরেণু হয়। জানলার ফাঁকে আসা সূর্যের কিরণে ত্রসরেণু উড়তে দেখা যায়। এইরূপ তিনটি ত্রসরেণু অতিক্রম করতে সূর্যরশ্মি যে সময় নেয় তাকে ত্রুটি বলে। শত ত্রুটিকে একটি লব, তিনটি লবে এক নিমেষ, তিন নিমেষে এক ক্ষণ হয়, পাঁচ ক্ষণে এক কাষ্টা হয়, 15 কাষ্টাতে এক লঘু হয়, 15 লঘুতে এক নাড়ি হয়, 6 নাড়িতে এক প্রহর হয়, আর অষ্ট প্রহরে এক দিন রাত হয়। 15 দিন রাতে এক পক্ষ হয়, দুই পক্ষে এক মাস হয়, 6 মাসে এক অয়ন হয়, আর দুই অয়নে হয় এক বছর। এইভাবেই মানুষের এক বছর দেবতাদের এক দিন রাতের সমান। অর্থাৎ মানুষের উত্তরায়ণের 6 মাস দেবতাদের একটি দিন, দক্ষিণায়নের 6 মাস দেবতাদের একটি রাত। এই রূপে দেবতাদের সময় মানুষের সময়ের থেকে 360 গুণ বেশি। সেইভাবেই মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাত, মানুষের 30 বছর দেবতাদের এক মাস, আর মানুষের 360 বছর দেবতাদের এক দিব্য বর্ষ। এইভাবেই মানুষের সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই 4 যুগ অতিক্রান্ত হলে দেবগণের একটি বয়স অতিক্রান্ত হলে তিনি পরমাত্মায় লীন হয়ে যান। অর্থাৎ মানুষের সত্যযুগের 17,08,000, ত্রেতা যুগের 12,96,000, দ্বাপরে 8,64,000, আর কলিযুগের বয়স 4,32,000। মোট 43,20,000 বছর পার হলে দেবতাদের এক দিব্য যুগ হয়। একে মহাযুগ বা চতুর্যুগ বলা হয়। মানুষ এবং দেবগণের সময়ের হিসাব সূর্য থেকে হয়, কিন্তু ব্রহ্মার দিন রাতের হিসাব দেবগণের দিব্য যুগ থেকে হয়। অর্থাৎ দেবতাদের 1000 দিব্য যুগে ব্রহ্মার একটি দিন আর সেই রূপেই একটি রাত হয়। ব্রহ্মার এই দিনকেই কল্প বা স্বর্গ বলা হয়, আর রাতকে বলা হয় প্রলয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।